আমরা চাই না, আমরা চাই না, আমরা চাই না, সমস্যা না, আমরা চাই না প্লাস্টিক থাক, কিন্তু আমাদের একটা কর্মস্থলে দেন, আমাদের একটা চাকরি দেন, আমাদের একটা চাকরি দেন, আমাদেরটা করে তারপর আপনারা বন্ধ করেন, নাইলে বন্ধ করেন না, নাইলে বন্ধ করেন না।
কেউ চায় না পলিথিন চালাইতে, আমরা শিক্ষিত পরিবারের সন্তান, আমরাও শিক্ষিত, কেউ চায় না পলিথিন চালাইতে, চলবে না। আমাদের রিজেকের ব্যবস্থা করে দেন, রিজেকের ব্যবস্থা করে দেওয়া
তারাও তো সরকারি লোক, এই যে স্যারেরা সরকারি লোক না, স্যারেরা আচ্ছা সেনাবাহিনী আমাদের জনগণের বন্ধু না? হ্যাঁ, তাহলে এই সেনাবাহিনী, এই যে স্যারেরা আইসে যে বন্ধ করতেছে, আমরা আজকে না খাই আছি 3 মাস আমরা না খাই আছি, স্যারেরা বুঝবো না?
3 মাস কারখানা বন্ধ,
স্যারেরা তো বুঝে না, স্যারেরা এদের সাথে মিশে আছে, এই স্যারেরা এদের সাথে মিশে আছে, আমাকেও দেয় না।
তারা তো ঠিকই খাইছে।
স্যারেরা আয়া বন্ধ করতেছে, আমরা আমাদের বাচ্চা বউ পোলাপান আমরা কই যাবো? আমাদের একটা কর্মস্থলে দিক, স্যারেরা নিজেরা কথা বলুক, এই সরকারি লোকরা ওনারা নিজেরা কথা বলুক, ওনারা বলতে পারে না, ওনারা বলুক, ওনারা বলুক,
ঘরে বাজার আনতে পারতেছি না, এমন একটা কন্ডিশন আছে। মাহাজন হাফ বেতন দিতেছে, ভাই মজুরি দিমু। আমাদের বাপের 10 লাখ 20 লাখ টাকাও নাই যে
ওনারা বলুক, তারপর আমাদের বউ বাচ্চা ভাই, আমাদের বউ বাচ্চা না খায় রয়েছে ভাই, আগে আমাদের দেখুক, আগে আমাদের সংস্থান করে দিতে হবে আগে, তারপর বন্ধ করতে হবে। সংস্থান চাই, লক্ষ লক্ষ শ্রমিক ওই পলিথিনের সাথে জড়িত, আমাদের কর্মসংস্থানের সমাধান করে দিতে হবে।
আমাদের দেশ গরিব দেশ, আমাদের দেশ গরিব দেশ,
আমাদের মুখের আহার নিয়ে যান কেন আপনারা? আপনারা আমাদের মুখের আহার নিয়ে যান কেন? আমাদের একটা কর্মস্থলে দিয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা কর্মস্থলে দেন, তারপর আপনারা বন্ধ করতে পারছেন। আপনারা আমার কথা শোনেন, এটার পরবর্তীতে আগে একটা কিছু বানান, ওইটা বাজারে বের করেন, তারপরে এটা আপনি কোন জায়গা দেখেন? প্রত্যেক আপনারা যে সরকারি আইনের লোক, আপনাদের বাসায় পলিথিন পাওয়া যায়, আপনাদের বাসায় পলিথিন পাওয়া যায়। যদি আপনাদের বাসায় না পাওয়া যায় তো এটা বন্ধ করতে পারতেন। আপনাদের এই যে আপনি যে জামাটা গায়ে দিয়ে রয়েছেন, এটা প্লাস্টিকের এই যে বুতাম, এই যে স্যার, এই স্যারের এই যে প্লাস্টিক পুরাটা, মোবাইল সব কিছুই তো। তা আপনারা প্লাস্টিক বন্ধ করবেন কিসের জন্য? প্লাস্টিক আপনার কি করছে বলেন? হ্যাঁ, আমরা কথার কথা অনেক কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা চাই না, আমরা চাই না পলিথিন চালাইতে।
লক্ষ লক্ষ শ্রমিক এখন কি না খাওয়া মারবে? আমাদের পরিবার বাঁচে, মালিক মহাজন।
প্রতিষ্ঠানের সবকিছু জব্দ করা হবে, কিন্তু আমরা জানতে পেরেছি এই যে মাধ্যমে।
আমার কথাটা হচ্ছে গিয়া, আপনি এটা প্লাস্টিক অবৈধ, 2002 সালে এটা অবৈধ ঘোষণা করা হয়েছে সরকার, ঠিক আছে।
তো আমাদের সহযোগী।
দর্শক।